প্রবাসীদের এত চাহিদা হয় না। শুধুমাত্র এই টিকিট সিন্ডিকেটটারে নষ্ট করেন। এত ভিআইপি সম্মানের দরকার নাই, সাধারণ সম্মানটুকু দেওয়ার চেষ্টা কইরেন। আমরা প্রবাসী, আমাদের প্রবাসীদের চাহিদা তেমন একটা থাকে না, আমাদের চাহিদা খুবই স্বল্প, খুবই সীমিত। বছরের পর বছর আমরা প্রবাসের মাটিতে কাটাই দিই। কেন জানেন? শুধুমাত্র পরিবারকে ভালো রাখার জন্য, পরিবারকে একটু হাসি খুশিতে দেখার জন্য। তো আমাদের দেশের যে অন্তর্বর্তীকালীন সরকার বা যারা এখন সরকারের দায়িত্বে আছেন, নতুন করে সরকার গঠন করতেছেন, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করবেন, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতেছেন, অলরেডি শুরু করছেন, তাদের কাছে আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে, আমি একজন প্রবাসী হিসেবে আমার একটা দাবি, ছোট্ট একটা দাবি, একদম ছোট্ট। অনেকে অনেক 9 দফা দাবি দিছে, অনেকে 10 দফা দাবি দিছে, অনেকে 7 দফা দাবি দিছে। আমাদের এত চাহিদা থাকে না, প্রবাসীদের এত চাহিদা হয় না। আমি স্বল্প পরিসরে দুই চারটা কথা বলি। শুধুমাত্র এই যে টিকিট সিন্ডিকেট আছে না, শুধুমাত্র এই টিকিট সিন্ডিকেটটারে নষ্ট করেন। এই টিকিট সিন্ডিকেটটারে নষ্ট করে টিকিটের দামটা কমাই দেন, প্রবাসীরা খুশি থাকবে। আরেকটা মেইন প্রয়োজন, যে 2, 4, 5 বছর বিদেশ করার পরে একজন প্রবাসী যখন এয়ারপোর্টে যায়, তার প্রাপ্য সম্মানটুকু তাকে দেওয়া হয় না, তার প্রাপ্য সম্মানটুকু সে পায় না একজন প্রবাসী। ওই সম্মানটুকু দেওয়ার ব্যবস্থা করেন। আর এয়ারপোর্টে যে লাগেজ চুরি আর এয়ারপোর্টে যে ব্যাগ চুরির এই ঘটনা থেকে প্রবাসীদেরকে রক্ষা করুন। এই জিনিসগুলো থেকে প্রবাসীদেরকে রক্ষা করুন। এই সামান্য দু চারটা জিনিস, এই দু চারটা পদক্ষেপ যদি প্রবাসীদের জন্য নিতে পারেন, প্রবাসীরা খুশি হবে, প্রবাসীরা মন থেকে খুশি হবে। এটা আমি একজন প্রবাসী যোদ্ধা হিসেবে বা রেমিটেন্স যোদ্ধা হিসেবে এটা আমি রাখতেই পারি। এই আবদারটা আমি না, আমার মতো লাখো প্রবাসী আছে। এই লাখো প্রবাসী এই আবদারটা দেশের যে অন্তর্বর্তীকালীন সরকার বা যে সরকারই থাকুক না কেন, যে কোনো সময় এই আবদারটা প্রবাসীরা রাখতে পারে। কারণ প্রবাসীরা দেশের অর্থনীতির চাকা সচল রাখতে পারে। প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে বা প্রবাসীরা যদি রেমিটেন্স দেওয়া কমিয়ে দেয়, বাংলাদেশের অর্থনীতির চাকা অনেকাংশে কমে যাবে। কারণ বাংলাদেশের অর্থনীতি অনেকাংশে নির্ভর করে প্রবাসীদের রেমিটেন্সের উপরে। তো এই প্রবাসীদের উপরে একটু সুনজরটা দিয়েন। সব জায়গায় তো সুনজর দিতেছেন, এই প্রবাসীদের এই সাইডটার ভিতরে একটু সুনজর দিয়েন। এই যে প্রবাসীরা মারা গেলে তাদের লাশটা পর্যন্ত টাকার বিনিময় ছাড়া দেশের মাটিতে পৌঁছানো হয় না, বা দেশের মাটিতে তারা লাশটা নিতে পারে না। এই ব্যবস্থাটা কইরেন যে একজন প্রবাসী যদি মারা যায় প্রবাসের মাটিতে 2, 4, 5 বছর, 10 বছর, 20 বছর বিদেশ করার পরে তার লাশটা যেন বিনা খরচে দেশে পাঠানো যায়, এই একটা ব্যবস্থা নিবেন। টিকিট সিন্ডিকেটটারে ভেঙে নতুন করে টিকিটের দাম নির্ধারণ করে দিয়েন, কমানোর চেষ্টা করিয়েন, যাতে প্রবাসীরা অন্তত স্বাচ্ছন্দ্যবোধের সাথে দেশে যাইতে পারে, আসতে পারে। প্লাস এই যে প্রবাসীদের যে এয়ারপোর্টে এত ভিআইপি সম্মানের দরকার নাই, সাধারণ সম্মানটুকু দেওয়ার চেষ্টা কইরেন। তারা যে রেমিটেন্স যোদ্ধা, এই সম্মানটুকু দেওয়ার চেষ্টা কইরেন। প্লাস তাদের যে লাগেজ চুরি, তাদের যে ব্যাগ চুরি, এই ঘটনা থেকে প্রবাসীদেরকে একটু হেফাজত করার চেষ্টা করিয়েন। ইনশাল্লাহ দেশের অর্থনীতির চাকাও সচল হবে, প্রবাসীরাও খুশি থাকবে, দেশও উন্নত হবে ইনশাল্লাহ।